আসসালামু আলাইকুম। কুইক কিচেন থেকে আপনাদের অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি চিরার মোয়ার রেসিপি। চলুন তাহলে মোয়াগুলো বানিয়ে নিই। এখানে আমি আড়াইশো গ্রাম চিরা নিয়েছি, আড়াইশো গ্রামের একটি প্যাকেট। এটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ চিরার মধ্যে কিন্তু অনেক ধুলাবালু ময়লা থাকে। তো আমি চালনিতে চেলে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন কীরকম বের হইতেছে ময়লা। আচ্ছা, তারপর এটাকে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি চুলায় একটা প্যান বসিয়েছি, শুকনা কিন্তু, এখানে কিন্তু কোনো রকম তেল দেওয়া যাবে না। লো ফ্লেমে এটা অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে গোল্ডেন হওয়া পর্যন্ত। আঁচটা কিন্তু লোতে রাখতে হবে আর সারাক্ষণ নাড়তে হবে। এক পর্যায়ে দেখেন গোল্ডেন হয়ে আসছে এবং মুচমুচে হতে হবে। এটা একটু হাত দিয়ে ভেঙে দেখবেন যে ক্রিস্পি হয়েছে কিনা, মুচমুচে হয়েছে কিনা, তাহলে বোঝা যাবে যে হয়ে গেছে। হ্যাঁ, এই যে চিরাটা কিন্তু ভাজা আমার হয়ে গেছে। আর একসঙ্গে কিন্তু সব চিরা দেবেন না। আমি চিরাগুলো ভাজার পরেও আবার চেলে নিছি, এতগুলো ময়লা বের হয়েছে। চিরা কিন্তু অল্প অল্প করে ভাজতে হবে। তো সবগুলো চিরা আমি এভাবে ভেজে নিয়েছি। আর চিরাগুলো অবশ্যই ঠান্ডা করে গুঁড়ে দিতে হবে, গরম চিরাটা গুঁড়ে দেওয়া যাবে না। তো এখানে আমি টেবিল চামচের তিন চামচ গুড় দিয়েছি। এক দিয়ে এটাকে নাড়তে হবে ভালো করে, গুড়টাকে গালায় দিতে হবে। এখানেও আঁচটা কিন্তু লো রাখতে হবে, চুলার আঁচটা। এখানে কোনো এক তার দুই তারের ব্যাপার না। আমি যেটা আপনাদের দেখাবো, একটা বাটিতে পানিতে ড্রপ ফেলে দেখাবো। ড্রপটা যদি সরে যায় তাহলে বুঝবেন যে গুড়টা এখনো হয়নি। আর যখন নাকি একটু দলা পেকে যাবে তখন বোঝা যাবে হয়ে গেছে। দেখেন এখনো হয়নি, একটু বাকি আছে। তো এই এখন দেখেন ড্রপটা একদম দলা হয়ে আছে, এই যে, তার মানে এখন গুড়টা রেডি। আমি চিরাগুলো ঢেলে দিলাম, দিয়ে অনবরত নেড়ে গুড়ের সঙ্গে চিরাটাকে মিশিয়ে দিতে হবে। এখানে কিন্তু নাড়ান থামানো যাবে না, নাড়তেই হবে সারাক্ষণ। এক পর্যায়ে দেখবেন একটু আঠালো হয়ে আসছে। আঠালো হয়ে আসলে একটু হাত দিয়ে দেখে নিতে হবে যে চিরার শেপটা আসে কিনা। যে আমার মোটামুটি হয়ে আসছে, আর একটু নাড়তে হবে, চুলায় রাখতে হবে আর কি। তো রেখে এখন হয়ে গেছে মোয়ার উপযুক্ত। তো আমি এখানে মোয়াগুলো বানিয়ে নিচ্ছি। আরেকটা করতে হবে, বাটিতে একটু পানি রাখতে হবে। মাঝে মধ্যে হাতটা একটু ভিজিয়ে নিয়ে মোয়াটা বানাইতে হবে, কারণ তাতে সুবিধা হবে, হাতটা আঠা আঠা হয়ে যায়। তো সবগুলো মোয়া আমি একে একে বানায় নিব। আর মোয়াটা কিন্তু গরম অবস্থায় বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। অলরেডি নিচের টুক দেখেন ঠান্ডা হয়ে গেছে, আমি আবারও চুলায় বসিয়েছি। ঠান্ডা হয়ে গেলেও সমস্যা নেই, এটা চুলায় আবার একটু তাপ দিলে আবার ছেড়ে যায়। আমি চুলায় আবার একটু বসিয়ে হালকা একটু তাপ দিয়ে নিছি, ছেড়ে গেছে। এটুক দিয়েও আমি আবার মোয়া বানিয়ে নিব।
হয়ে গেল আমার মজাদার চিরার মুয়া। এরকম কঠিন কঠিন রেসিপি সহজভাবে পাওয়ার জন্য কুইক কিচেনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।